নতুন তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একবার আমার একটা নতুন video তে। আজকের video হলো কিমা চানা। তো আজকের এই রেসিপি কিন্তু খুবই সহজ, খুবই কিন্তু ইজি এবং খেতে কিন্তু খুবই টেস্টি, আর সবাই কিন্তু খেয়ে থাকে। বিয়েবাড়ি গেলেই কিন্তু এখনকার দিনে কচুরি তার সাথে কিন্তু কিমা চানার দেওয়া হয়, আর সবাই কিন্তু প্রচণ্ড পছন্দও করি। তো একদম সম্পূর্ণ বিয়েবাড়ির মতো কিমা চানা বানানোর রেসিপি কিন্তু আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। তো চলো আজকের video শুরু করা যায়। তো কিমা চানা বানানোর জন্য সর্বপ্রথমে আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি মোটামুটি কাবলি chola এক দেড়শো গ্রাম মতো, আর ছোটো ছোটো করে আলু আমি কুচিয়ে নিয়েছি। সেটা কিন্তু প্রেসারে ভালো করে পাঁচটা থেকে ছটা মতো আমি সিটি দিয়ে দিয়েছি। সেটা কিন্তু দেখো তারপরে এরকম নরম হয়ে গিয়েছে। তো পাঁচ ছটা সিটি দেওয়ার পরে কাবলি ছোলাগুলো যখন নরম হয়ে গেছে তারপরে আমি সেটাকে রেখে দিয়েছিলাম। তারপরে একটা পেঁয়াজ, একটা টমেটো, আদা রসুন আর কিছুটা কিন্তু চিকেন, তার সাথে কিন্তু চর্বি সমেত চিকেন কিন্তু আমি নিয়েছিলাম। তারপরে একটা মিক্সিতে পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তাতে কিন্তু যে বাকি পেঁয়াজগুলো ছিল পেস্ট করা ছাড়া সেগুলো কিন্তু সবটাই অ্যাড করে দিয়েছিলাম। পেঁয়াজটা দু চার মিনিট ধরে কিন্তু নেড়ে নেড়ে নিতে হবে। হালকা ব্রাউন কালার চলে এলে পেঁয়াজের মধ্যে তারপরে কিন্তু আমি চিকেনটা তাতে অ্যাড করে দিয়েছিলাম। চর্বি সমেত যে চিকেনটা ছিল আপনারা একদম কিমা কিমা করে নিতে হবে। আমি কিন্তু একটু বড় পিসই রেখেছি, তো মোটামুটি তার মধ্যে কিন্তু অ্যাড করে দিতে হবে। আপনার চিকেন পরিমাণ চাইলে বেশিও দিতে পারেন, আমার যতটা ছিল ততটাই দিয়ে দিয়েছি। তারপরে এটা পরিমাণ মতো কিন্তু নুন আমি অ্যাড করে দিয়েছি। নুনটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন চিকেনটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে আসবে, তারপর তাতে কিন্তু যে আদা রসুনের পেস্টটা ছিল, আদা রসুন পেঁয়াজ দিয়ে যে লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়েছি সেই সবটাই কিন্তু আমি অ্যাড করে দেবো। আদা রসুনের পেস্টটা অ্যাড করার পরে কিন্তু কিছুক্ষণ ধরে আমাকে নাড়তে হবে ভালো করে। যেরকম নর্মাল চিকেন কষা হয় সেরকমভাবেই কিন্তু আমাকে পুরোপুরি পেঁয়াজ আর ওই চিকেনের চর্বিটা কিন্তু কষে নিতে হবে। দু চার মিনিট পাঁচ মিনিট সময় লাগবে এটা কষতে। সমস্তটা কষিয়ে নেওয়া হয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু তাতে আমি যে কাটা টমেটোগুলো ছিল সেগুলো কিন্তু অ্যাড করে দেবো। টমেটোটা আগে দিয়ে দিলে ওটা একদম মানে টমেটোমের কিছু খুঁজে পাওয়া যায় না, সেই জন্য এটা একটু লাস্টেই দিতে হয়। তো যাই হোক, তারপরে আমি তাতে টমেটোটা অ্যাড করে দু চার মিনিট কিন্তু এটাকেও ভালো করে একদম কষিয়ে নিতে হবে, যাতে ধরে না যায়, সেই জন্য কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম রাখবেন, একদম হাই রাখার দরকার নেই। তারপরে পাঁচ ছ মিনিট কিন্তু কষানোর পরে কিন্তু যখন কষাটা হয়ে যাবে তাতে কিন্তু কাবলি chola আর যে আলুর কুচিগুলো করে রেখেছিলাম সেদ্ধ করে সেগুলো কিন্তু অ্যাড করে দিতে হবে। ব্যাস, এটা কিন্তু ভালো করে এবার নাড়াচাড়া করতে হবে যাতে একদম মাখো মাখো হয়ে আসে, একদম কষা কষা হয়ে আসে। দু চার পাঁচ মিনিট কিন্তু লাগবে এটা মাখো মাখো হয়ে আসছে। মোটামুটি হয়ে আসার পরে তাতে কিন্তু পরিমাণ মতো হলুদ আমি অল্প করে অ্যাড করে দিই। এটা আপনারা গ্রেভির যখন বানাচ্ছিলাম তখনও দিতে পারতেন, ওপরে দিলেও অসুবিধা হয় না। তারপরে কিন্তু ওপরে আমি অল্প পরিমাণে গরম মশলাও ছড়িয়ে দিয়েছিলাম।
ব্যাস, গরম মশলা দেওয়ার পরে কিন্তু দু চার মিনিট ফের এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। মোটামুটি কিন্তু দু চার মিনিট নাড়াচাড়া করা হয়ে গেলে এটাকে দেখবে একদম মাখো মাখো হয়ে কড়ার একদম নিচে অবধি চলে আসবে। প্রথমে দেখছিল কতটা ভরে ভরে ছিল, এখন কিন্তু দেখো একদম গায়ে গায়ে সমস্তটা হয়ে এসেছে। ব্যাস, এরকম হয়ে এলেই তার মধ্যে কিন্তু আমি এটা গরম জল অ্যাড করেছিলাম। এখানে আপনারা ঠান্ডা জলও অ্যাড করতাম, বাট গরম জল করলে টেস্টটা একটু বেশি থাকে। তো যাই হোক, গরম জল করে কিছুটা পরিমাণ আমি কিন্তু সেটা অ্যাড করে দিয়েছি। তারপরে দু চার মিনিট কিন্তু এপার ওপার করে নাড়াচাড়া করে এটাই কিন্তু রেখে দিতে হবে, আর তেমন কিছু করার থাকে না এতে। দু চার মিনিট কিন্তু রেখে দিতে হবে। দু চার মিনিট চাপা দিয়ে রেখে দেওয়ার পরেই দেখতে পাচ্ছ এখানে টকবক করে ফোটা শুরু হয়ে গিয়েছে জলটা। এতেই কিন্তু আস্তে আস্তে কিন্তু সেদ্ধ হবে। তারপরে আমি এটাকে একটু গাঢ় করার জন্য একটা কিন্তু নর্মাল আলু নিয়েছিলাম, সেটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে সেটাকে একদম স্ম্যাশ করে নিয়েছিলাম, নিয়ে কিন্তু সেই গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তাতে কিন্তু গ্রেভিটা আপনাদের একদম গাঢ় হয়ে যাবে। আপনারা চাইলে যদি ঝোল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এই আলুটা দেওয়ার দরকার নেই, স্কিপ করে যেতেই পারে। তো আলুটা দেওয়ার পরে আমি কিন্তু অল্প পরিমাণে চিনিও এতে দিয়ে দিয়েছিলাম। তারপরে মোটামুটি কিন্তু পাঁচ সাত মিনিট এটাকে সেইভাবেই মিডিয়াম ফ্লেমে কিন্তু ফুটতে দিতে হবে। তারপরে দেখতে পাবেন আস্তে আস্তে কিন্তু হয়ে আসবে আমাদের কিমা চানাটা। তারপরেই কিন্তু মোটামুটি হয়ে আসার দু চার মিনিট আগে কিন্তু আমি অল্প পরিমাণে বাটার কিন্তু আপনি এখানে অ্যাড করে দিই। আপনার চাইলে অল্প ঘিও দিতে পারেন বা বাটারের পরিমাণটা বেশিও দিতে পারেন। আমি অল্প পরিমাণে এক চামচ মতো বাটার অ্যাড করে এটাকে কিন্তু চাপা দিয়ে দেবো। তারপরে এই ব্যাস সাত থেকে আট মিনিট মোটামুটি মিডিয়াম আছে কিন্তু এটাকে ফুটতে জন্য রেখে দেবো। তারপরে রেডি হয়ে যাবে আমাদের। দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম কিন্তু বিয়েবাড়ির মতো স্পেশাল টেস্টি কিমা চানা রেডি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে আমাকে বলবেন আপনাদের যদি কোনো অসুবিধা হয় বা অন্য কোনো যদি অসুবিধা হয় সেটা কিন্তু আমাকে অবশ্যই বলবেন, আমি কিন্তু সেই video আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। তো আজকের video কিন্তু এই অবধি। video টা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে যাবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you.